হইছে। ওয়াও, দেখছেন আপেল আর একটু বড় হোক তারপরে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে ভালো ভালো রকম আপেল ধরে তো দেখতেছি, অনেকগুলা গাছ এখানে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। খাবার নিয়ে বাইরে হইছি পাখিদের। ইউরোপের একটা সৌন্দর্য কি, দুই মাস তিন মাস পর পরে ওদের মানে ঋতুটা পরিবর্তন হয়। কয়েকদিন আগে এই জায়গাতে লাল লাল মানে ফুল ফুলের ইয়ে ছিল, দেখা দেখা দিয়েছিল। এখন আবার দেখা দিতেছে ওই হালকা হালকা বেগুনি রঙের আর হলুদ। ঠিক আছে, বাংলাদেশের সরিষার ক্ষেতের যে একটা কি বলে একটা সিন পাওয়া যায়, একটা এইটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বেশ ভালো লাগতেছে। আর আকাশটা একদম নীল। আর আমি বাইর হইছি পাখিদের খাবার দেব। পাখিদের খাবার কিন্তু আমি ঠিক এই জায়গাটাতে দেই। কাজ শুরু হবে সাড়ে আটটার দিকে, এখনো কেউ আসে নাই। খাবারটা আমি তৈরি করি। সকালের বাতাসটা সেই খুবই ভালো লাগে। খাবারটা দিয়ে দিই এখানে। এভরিডে এই জায়গায় অনেক কবুতর আসে। এটা কবুতরের খাবার। আল্লাহু আকবার, একদম নিরিবিলি। বর্তমানে রোমানিয়াতে ওরেদেয়া শহরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায়। গতকালকেও ছিল এরকম, কিন্তু রাত হলে আবার দেখা গেছে সতেরোতে আঠারোতে নেমে আসে। এতটা গরম লাগে না, খুবই ভালো পরিবেশ। একদম একা একা, আমার সাথে কেউ নেই। একজন কলিগ ছিল, উনি দেশে গেছে ছুটিতে। এখানকার যারা লোক আছে এখানকার প্রত্যেকে কিন্তু ব্রেড ব্রেডটাই ওরা খেয়ে থাকে। এখানে আসার পরে আমারও এইরকম অবস্থা হয়ে গেছে, ব্রেডই খেতে হয়। চাউল পাওয়া যায়, চাউল নিয়ে আসি, কিন্তু ব্রেড এখন নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে।
এই ব্রেড থেকে আবার কবুতরদেরকেও খাওয়াতে হয়, ভালো লাগে, কারণ অনেক কবুতর আসে এই জায়গায়। আহ, সকালের আবহাওয়াটা আসলে সেই, আলহামদুলিল্লাহ, এত ভালো লাগে। এই যে কবুতর এখানে আসা শুরু করতেছে, ওইদিকে আস, খাবারটা দিয়ে চলে গেলে আসবে। আহ, হ্যাঁ হ্যাঁ, এক হাত দিয়ে পারতেছি না। এটা থাক, এটা সন্ধ্যার দিকে, বিকালের দিকে দেবো। বিকালের দিকেও কিন্তু আসে, রাতের রাতের খাবারের জন্য বিকালের দিকে আসে। ও সেই সেই ভালো লাগতেছে। মাঠ খালি। আজকে একটা জিনিস দেখিয়ে আসি আপনাদেরকে, ওইদিকে যাই। এখানে একটা চার্চ আছে, ওই যেটা আপনি দেখতে পারতেছেন কালো রঙের, কালো ধূসর রঙের, এটা হচ্ছে চার্চ। সকালবেলা রোদ উঠছে, রোদের মধ্যে হাঁটতেছি, বেশ ভালো লাগতেছে। গ্যারেজে ট্রাক নাই, মাঠ খালি হয়ে গেছে, কারণ এক এক দেশে চলে গেছে বিভিন্ন এটা ট্রান্সপোর্ট গাড়িগুলা। আপেল, আপেলের অবস্থা কেমন দেখা যাক। এখানে আসছি মূলত আপনাদেরকে আপেলের গাছগুলা দেখাইতে। ওয়াও, সেইভাবে ধরছে, মোটামুটি এখানে বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে ভালো ভালো রকম আপেল ধরে তো দেখতেছি, অনেকগুলা গাছ এখানে। এই যে বেশ, ওইখানে আরো কি একটা এই চেরি, চেরি ফলের ইয়ে আছে দেখতেছি, ওই যে ওয়াও, এখানেও ধরছে, ফল ধরছে, লাল লাল ফল ধরছে তো চেরি। বিকালের দিকে আসবো। এইটাতে প্রচুর ইয়ে ধরছে, অ্যাপলগুলা প্রচুর। ওয়াও।
এটা তো প্রত্যেকটা গাছে আসছে। দেখুন কি পরিমাণ আপেল আসছে, একদম হাতের নাগালে। হ্যাঁ, বড় হোক তারপরে নেব। এই যে নিচে পড়েও আছে, এই যে নিচেও পড়ে গেছে অনেকগুলা। এই যে এটাতে বেশ বড় হয়েছে। ওয়াও, এটাতে বেশ বড় হয়েছে এই গাছে, এই গাছগুলাতে বেশ বড় হয়েছে। হুম হুম এই যে এটা বড় হয়েছে। ওয়াও, দেখছেন আপেল। আর একটু বড় হোক তারপরে নিয়ে যাব। বাহ, ফ্রি। হ্যাঁ, এই যে ক্যারাবেন, এটাকে বলে ক্যারাবেন। ক্যারাবেন একটা এখানে আছে। ক্যারাবেন আসলে মানুষের লাইফ স্টাইল অনেক মজাদার হয়। এই যে দেখুন, এটাতে পাতা নেই, পাতা নেই, কিন্তু প্রত্যেকটা ফলে ভরপুর। এইটাতে দেখা যাচ্ছে কিনা জানি না। বোনাতে আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাইভার। একটু ওনাকে শুভ সকাল জানালাম। দেখছেন কি পরিমাণ অ্যাপেলের গাছ লাগানো এই সাইডে, প্রচুর। আর একটু বড় হোক, সময় আসুক, এটাতেও বেশ ভালো, বেশ ভালো ধরছে এটাতেও। ভিডিওতে আসলে দেখানো যায় না সবগুলা। এখানে শুধু একটা চার্জ, আর কিছু না। এই যে একটা চার্জ দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে কি বলে, এই চার্জে আমি এখনো দেখি নাই যে কোনো ধরনের ফাংশন হইতে। ও ওই সাইডে আছে। এদিকে আমাদের সচরাচর আসা পড়ে না। যখন এই এই কাউচুক প্রয়োজন হয়, এটা ট্রায়ার, এটাকে মালয়েশিয়া রোমানিয়ান ভাষায় রওতা বলে, রওতা, রওতা বলে। এদিক থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখুন প্রচুর পরিমাণে আপেলের গাছ লাগানো আছে। আসলে যেহেতু এটা হচ্ছে চার্চের আন্ডারে, আসলে এইভাবে না বলে নেওয়াটাও উচিত নয়। এটা শুধু ভিডিওতে একটু দেখাইলাম আর কি। সকালের দৃশ্যটা বেশ ভালো লাগে, প্রচুর বাতাস দিতেছে।
আহ, বেশ ভালো। আর আপনাদের কি অবস্থা কমেন্টে জানাবেন, কনভারসেশন করবেন। ওকে, কোনো প্রশ্ন থাকলে রোমানিয়া সম্পর্কে। সামনে তো একটা যে পরিস্থিতি আসতেছে পুরা বিশ্ব, সেটা তো আর জানতেছেন, দেখতেছেন ইউটিউব, ফেসবুক, টিকটকে। তাহলে ভালো থাকেন। আধা ঘন্টা ঘন্টা খানেক পরে আমার আবার কাজ শুরু হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।